আলাইকুম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য বেস্ট যে ইউনিটটা সেটা হলো ডি ইউনিট, কারণ এখানে law, economics, public ad, IR, political science, sociology top লেভেলের সাবজেক্ট কিন্তু ডি ইউনিটে রয়েছে। আর ডি ইউনিটের জন্য তোমার কিন্তু আলাদা করে কি প্রয়োজন জানো? আইকিউ কিন্তু পড়তে হবে। আর আইকিউ এর মধ্যে তোমার সাধারণ ম্যাথটাও জরুরি। তো ভয় পাওয়ার কোনো দরকার নাই, কি কি পড়বা কি কি পড়তে হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো এখানে প্রথমত বাংলা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় উল্লেখ করে বলে দেয় যে বাংলা কি হবে, ফুল সিলেবাসে পরীক্ষা হবে। সো তোমার বাংলা ফুল সিলেবাসে পড়তে হবে। এখানকার গদ্য পদ্য সম্পর্কে এমনভাবে জানতে হবে যাতে যে কোনো কোশ্চেন দিন আমি পারি। বিশেষ করে লাল সালু উপন্যাসটা যে এত বেশি গুরুত্বপূর্ণ, তুমি পরীক্ষাতে দাও অ্যাডমিশনে দেখো বেশিরভাগ জায়গায় তোমাদের কোশ্চেন করা হয়েছে, মোস্ট ইম্পর্টেন্ট লাল সালুটা। আর বাকি সবকিছু এখানে ফুল সিলেবাসে পড়তে হবে, ফুল সিলেবাস। ওকে, তো এখানে বাংলা দ্বিতীয় পত্র যেটা, তুলনামূলকভাবে দ্বিতীয় পত্রকে কম গুরুত্ব দেওয়া হয় ছবিতে, বাট এটাও আমাদেরকে পড়তে হবে। সমাস, সন্ধি, নত্যসত্য, কারক, উপসর্গ, ধ্বনিতত্ত্ব, প্রকৃতি প্রত্যয়, শব্দতত্ত্ব, ক্রিয়াকাল, এগুলো কই পাইছেন ভাইয়া? বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে পাইছি। এইটার পাশাপাশি ছবি যে কোশ্চেন ব্যাংকটা রয়েছে, পানকড়ি কোশ্চেন ব্যাংক B+D বা যে কোনো কোশ্চেন ব্যাংক তুমি ভালোভাবে যদি শেষ করো, বেস্ট একটা প্রিপারেশন হবে তোমার জন্য। ডিতে কিন্তু গত বছর বাংলা হিউজ পরিমাণ কোশ্চেন রিপিট করেছে, 20+ কোশ্চেন রিপিট ছিল। ওকে, চলো আমরা একটু দেখি। এই রিপিটটা শুধু কিন্তু বিডি থেকে না, এই রিপিটটা তোমার বিসিএস, ঢাবি, তারপরে চবি কোশ্চেন ব্যাংক। তো আমরা চবির ক্ষেত্রে বলি যে চবির ক্ষেত্রে তোমার অবশ্যই Dhaka university question bank, BCS question bank, এটা পড়ার পর তুমি চবি কোশ্চেন ব্যাংকটা স্টার্ট করে দেবা। দেন ইংলিশ টপিক্সের স্ক্রিনশট দিয়ে নাও, আমি এরকম করে একটা একটা করে পড়ালে তোমার অনেকটা সময় লেগে যাবে। আচ্ছা, তো এখানকার যে টপিকসগুলো রয়েছে মেমোরাইজ, অ্যাডভান্স এবং ইংলিশ যে বেসিক গ্রামারটা, এই আইটেমসগুলো পড়তে হবে। প্যাসেজ, লিটারেচার, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে আমাদের গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, এখানে তুমি জয়েন হয়ে যেও। দেন আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলী, তারপর নিম্নে টপিকস দেওয়া আছে এখানে বিজ্ঞান, আইসিটি, সাহিত্য, উক্তি, তো একটা উক্তি দিয়ে বলে যেটা কার উক্তি, বা তোমার ইসলামের যে যুদ্ধগুলো রয়েছে, যুদ্ধ থেকে কোশ্চেন আসে, বদরের যুদ্ধ কবে হয়েছে, খন্দকের যুদ্ধ কবে হয়েছে, এইরকম আর কি। এটা একটা স্ক্রিনশট দিয়ে নাও, স্ক্রিনশট দিয়ে নাও। আর সাম্প্রতিকের জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলে তোমাদেরকে ক্লাস নেওয়া হবে এবং পিডিএফ প্রোভাইড করা হবে। আমাদের ব্যাচে যারা আছে তোমরা তো পিডিএফ পেয়ে যাবে। আইকিউ সাজেশন যেটা, আইকিউর জন্য এখানে মোস্ট ইম্পর্টেন্ট অ্যানালজি। আচ্ছা, আমি একটু সরে যাই, তোমার স্ক্রিনশট দাও। অ্যানালজিটা এখানে most important, analogy, jumble word, number pattern, find dissimilar, general math, direction, এগুলো তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো তোমার পড়তে হবে ভালোভাবে। তো অ্যানালজি সম্পর্কে একটু দেওয়া আছে ধারণা, এগুলো লাগবে না, এগুলো জাস্ট অ্যানালজি দেওয়া আছে। তো আমাদের 10টা ফ্রি বেসিক ক্লাস পেতে চাইলে এই নাম্বারে তুমি নক দাও, তাহলে তোমাকে 10টা ফ্রি বেসিক ক্লাস দিয়ে দেওয়া হবে। ওকে, দেন আমাদের ক্র্যাশ কোর্স লঞ্চ করা হয়েছে শেষ সময়ের জন্য। শেষ সময়ে কি পড়তে হবে, না পড়তে হয়, কিভাবে এক্সাম দিতে হবে, সব। এটা বলতে পারো যে একটা এক্সাম ব্যাচ, তার সাথে তোমার ক্লাসগুলো ফ্রি। ডিসক্রিপশন বক্সে ডিটেলস সবকিছু দেওয়া আছে, দেখে তুমি জয়েন হয়ে যেত। সিইউ ক্র্যাশ কোর্সে কিন্তু আমরা ওই যে অক্সিজেন সাজেশন, তোমরা কিন্তু আমাদেরকে চেনো, যারা সেকেন্ড টাইম বিশেষ করে তারা আমাদেরকে চিনবা যে ছবি মানে উই লার্নের অক্সিজেন পিডিএফ। এটা নিয়ে কিন্তু অনেক কাহিনী হয়েছে, অনেক কাহিনী হওয়ার পরে কিন্তু আমরা অনেকগুলো কমন দেখাইছিলাম তোমাদের। ওকে, যাই হোক চলো। তো আমাদের English crash course, BUP crash course, JU crash course, এগুলো থেকে কমন পেতে পারো। এই যে নাম্বার, এই নাম্বার ডিরেক্ট পে করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আমাদের GK ultimate suggestion model D ইউনিটে কিন্তু 15+ কোশ্চেন কমন ছিল আউট অফ 20। সো এটা তোমার জন্য বেস্ট একটা ডিসিশন হতে পারে। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা, ইউনিভার্সিটি সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা আমাদের করবো, আমরা তোমাকে সলভ করে দেবো। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।